আজকে আমরা মূলদ অমূলদ সমান অসমান এগুলো পড়ব। নিশ্চায়কের কখন সমান হয়, কখন মূলদ হয়, কখন জটিল হয়, কখন বাস্তব হয়, ওগুলা পড়বো আমরা। B square minus 4ac এটা হচ্ছে যে নিশ্চায়ক, গ্রেটার দেন 0 হলে সবসময় ধনাত্মক হবে। B square minus 4ac less than 0 মানে ঋণাত্মক। B square minus 4ac equal to 0 সবসময় মূল বা সমান হবে। B square minus 4ac পূর্ণবর্গ, পূর্ণবর্গ মানে 1 2 সরি 1 4 9 এসব হবে। B square minus 4ac পূর্ণবর্গ নয় মানে 2 3 5 7 এসব হবে। B square minus 4ac greater than 0 মানে ধনাত্মক, ধনাত্মক মানে 1 2 3 4 5 6। B square minus 4ac less than 0 মানে ঋণাত্মক, -1 -2 -3 -4 আরও অসংখ্য। আর b square minus 4ac 0 এটাই হচ্ছে মূল বা সমান, আর সবগুলো হচ্ছে অসমান। পূর্ণবর্গ b square minus 4ac পূর্ণবর্গ মানে 1 4 9 16 25 অসংখ্য। B square minus 4ac পূর্ণবর্গ নয় মানে 2 3 5 7 11 যেগুলো পূর্ণবর্গ না। আর সবসময় ধনাত্মক বাস্তব, ঋণাত্মক হচ্ছে জটিল, আর সবগুলো হচ্ছে এখানে সবগুলো হচ্ছে বাস্তব, সবগুলো হচ্ছে বাস্তব, শুধু একটাই মাত্র ঋণাত্মক থাকলে ওটা হচ্ছে জটিল, এটা হচ্ছে জটিল। অসমান, সবগুলো হচ্ছে অসমান, শুধু b square minus 4ac 0 থাকলেই সমান, অসমান। এখন মূলদ, এটা হচ্ছে অমূলদ, b square minus 4ac greater than 0 অমূলদ, b square minus 4ac অমূলদ, b square minus 4ac 0 এটাই হচ্ছে মূলদ, b square minus 4ac পূর্ণবর্গ মানে মূলদ, b square minus 4ac পূর্ণবর্গ নয় অমূলদ। অর্থাৎ b square minus 4ac 0 থাকলেই মূলদ হবে, b square minus 4ac পূর্ণবর্গ থাকলেই মূলদ হবে, আর সব অমূলদ। এখানে ধনাত্মক b square minus 4ac ধনাত্মক ধনাত্মক। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।